জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের উনিশ বিশ শিক্ষাবর্ষের পনেরোতম ব্যাচের ছাত্র জোবায়েদ হোসেন তার বয়স অনুমান পঁচিশ বংশাল থানাধীন একত্রিশ নং ওয়ার্ডস্থ নুবক্স লেনের পনেরো নং হোল্ডিং এর রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয় এই জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন প্রাইভেট গিয়ে পড়াতে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে উল্লেখ্য যে এর আগে বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েতকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময় এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইল্যান্ড সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে জবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয় তার সাথে কথা কাটাকাটি হয় তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয় তার ওখান থেকে সরে আসতে বলা হয় সে এটা বলে যে সে মেয়ে তা আমাকে ভালোবাসে আমি কেন সরে যাব এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জবায়েদ রক্তক্ষরণে অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায় এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু আহমেদ আইলান তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি মাহির আমরা যেটা তদন্তে পাইছি মাহির কোন এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে আগে তো ছোট ছিল ওই একজন আরেকজনকে চিনত জানত প্রতিবেশী প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে জোবায়েদ এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জুবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিলটিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জুবায়েদের কাছে যায় তখন জোবায়েদের ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জোবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে আর পোস্টটা মারছে মাহির তাই না পোস্ট যেটা মারছে এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে দুইজনে ওখানে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে কিন্তু সে পোস্ট মারে নাই ওই মাহিরেই নিজে তার চাকুটা বাহির করে ওই সে গোলাপ বামসারি না ডানসারি এই জায়গাটা এটা জবাব তো আসলে আমি দিতে পারবো না জবাবটা সে দিতে পারবে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে আসলে কম বয়স্ক তো এইটিন আঠারো বছর সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না ও সে যখন মাহিরের কাছে যায় মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয় দীর্ঘদিনের প্রেম ঠিক আছে সে মাহিরের কাছে যখন গেছে মাহিরকে সে বলছে যে জুবাইর কে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না এইটা রাজনৈতিক কোন বিষয় এখানে নাই এটা ত্রিভুজ প্রেমের কাহিনী কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওই তেমন কিছু পাইও নাই ঠিক আছে আর এই জিনিসটা ডিসক্লোজ হয়েছে সম্ভবত মেয়েটা চালু দুই দিকে সে সম্পর্ক বজায় রাখছে একটা পর্যায়ে মাহির বধে এটা টের পাইছে ও যখন চার্জ করছে এটা কবে নাগাদ ছাব্বিশে সেপ্টেম্বর সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই